আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডন আগামী সোমবার থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা সেল নিয়ে এসেছি। তো আপনারা আসুন মারিয়াম লন্ডনে এবং এই যে নতুন নতুন কালেকশনগুলো সেগুলাতে সেল তো রয়েছেই, যেটি আগে সিক্সটি পার্সেন্ট সিক্সটি পাউন্ড ছিল, আমরা ফোরটি পাউন্ডে এগুলা দিতেছি। এদিকে অনেকগুলো আছে, এটি নতুন আরেকটি কালেকশন আমাদের, এটিও আমরা মাত্র ফোরটি পাউন্ডে দিতেছি। তো অনেকগুলা আইটেম আছে আবায়ার মধ্যে যেগুলো আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেল আছে, অনেকটাতে আছে thirty percent, forty percent, twenty percent sale. আবার বেশ কিছু আইটেম যেগুলা আমরা একবারে ক্লিয়ারেন্স দিয়ে দিব, সেগুলো আমরা কস্ট প্রাইজে দিয়ে দিতেছি। তো আপনারা আসলে পেয়ে যাবেন। এই আবায়াটিও আমরা সেলে রেখেছি, যেটি আগে ফিফটি পাউন্ড ছিল সেটি এখন থার্টি পাউন্ডে আপনারা পেয়ে যাবেন অর্গানজার মধ্যে। এই আইটেমগুলো আমরা সেলে রেখেছি, সেগুলো আপনারা পাবেন। এটি আগে ছিল সিক্সটি পাউন্ড, এখন থার্টি ফাইভ পাউন্ডে। অত্যন্ত সুন্দর এবং দেখার মতো আইটেমগুলো রয়েছে আমাদের কাছে। এদিকে আরও অনেক আইটেম আবায়া রয়েছে। এই দেখুন, এটি ফিফটি পার্সেন্ট, যেটি আগে ফিফটি পাউন্ড ছিল, এখন আমরা টোয়েন্টি ফাইভ পাউন্ডে দিয়ে দিতেছি। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এইটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে। এটিও আমরা হাফ প্রাইজে দিয়ে দিতেছি সিক্সটি পাউন্ড, এটা এখন থার্টি পাউন্ড। কিছুদিন আগেও ফোরটি পাউন্ড আমরা বিক্রি করছি, এখন আমরা থার্টি পাউন্ডে দিয়ে দিব। এরকম এখানে যা আছে এগুলো আমরা অধিকাংশই ফিফটি পার্সেন্ট, কিছু আছে আবার thirty thirty percent, forty percent, এগুলো প্রায় ফিফটি পার্সেন্ট অফারে আমরা দিয়ে দিব। অর্থাৎ আমরা চাচ্ছি যে আগামী দুই সপ্তাহ আমাদের এই শপে অনেকগুলা আবায়া রয়েছে, যেগুলো আসলে কিছু আবায়ার সাইজ অনেকটাই নেই, অনেকটাই আছে। যার যেটা সাইজ লাগে আপনারা সেটি নিয়ে যাবেন। এবং আমরা চাচ্ছি যে নতুন আরও নতুনত্ব আনার জন্য, এবং যেগুলো আছে সেগুলা আপনারা নিতে পারেন। অনেকেই আমরা দেখেছি যে আমাদের শপে অনেকে আসেন যারা বাংলাদেশে যান তাদের আত্মীয় স্বজনকে নেয়ার জন্য। আর আরেকটি আপনাদেরকে দেখাবো, যারা আসলে গড়ে পড়েন, এই ম্যাক্সিগুলা, এগুলো আমরা বলতে গেলে পানির দামই দিয়ে দিতেছি। ওইটা একবারে কস্ট প্রাইসে জাস্ট আমরা কাস্টমারদেরকে আমাদের শপে আনার জন্য অনলি ফাইভ পাউন্ডে আমরা এই আরামদায়ক ম্যাক্সিগুলা আমরা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের উইন্টারেরও অনেক কালেকশন আছে, আজকে আমরা সেটি বলবো না, উইন্টারের কালেকশনগুলো আরেকদিন আপনাদেরকে আরও তুলে ধরবো। তো ধন্যবাদ, আপনারা আসবেন। আমাদের শুধু আবায়া নয়, এখানে গিফট আইটেম আছে, অনেকগুলো গিফট আইটেম যেগুলো আপনারা ঘরে রাখার মতো। আর উমরার জন্য এহরাম রয়েছে, তো কি রয়েছে আপনারা নিতে পারেন। এরপরে অনেক আইটেম রয়েছে যারা মা বোনরা এগুলো পছন্দ করে থাকেন, সেগুলো টুকটাক অনেক জিনিস আছে, আপনারা যদি আমাদের শপে আসেন। এছাড়া স্পেশালি পারফিউম আপনারা ইস্ট লন্ডনে আমরা যে প্রাইজে পারফিউম আমরা দিয়ে সেল করতেছি, এই এই প্রাইজে আপনারা পাবেন না। স্পেশালি হোয়াইট চ্যাপেল এরিয়াতে আমরা অনেক কম দামে আমরা দিচ্ছি। আপনারা আসুন মারিয়াম লন্ডনে। আর মারিয়াম লন্ডন হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে আপনি বের হয়ে হাতের বাম পাশে যদি আপনি দুই দুই মিনিট হাঁটেন, তারপরেই আপনি পেয়ে যাবেন মারিয়াম লন্ডন। এবং আমরা হচ্ছি নান্দুস এবং সাবওয়ের ঠিক মাঝামাঝি জায়গায়। সো মারিয়াম লন্ডনে আসুন, ফিফটি পার্সেন্ট অফার আপনারা উপভোগ করেন।